সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি আসলে এটি কোনো বিদেশের কোনো জায়গা না, এটা আমাদের দেশীয়, এটা বাংলাদেশের রায়ান জৈব কৃষি প্রকল্প, কোটচাঁদপুর, ঝিনাইদহ। তো দেখেন, এটা একটা চাইনিজ কমলা বাগান। তো চাইনিজ কমলা আসলে কতটা ফলন হয়, কতটা সুন্দর হয়, কতটা রঙিন হয় সেটা একটু দেখেন। তো এই কমলা গাছে যে পরিমাণ কমলা হয়েছে আসলে অসম্ভব ধরনের একটা একটা ফলন কিন্তু এই কমলা গাছে রয়েছে, যেটা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এর চাইনিজ কমলা অনেকেই বলে যে এটা মিষ্টতা নাই, কিন্তু এটা আসলে ভ্রান্ত ধারণা। এটা প্রচুর মিষ্টি, এর মিষ্টতা রয়েছে।
একজন আধুনিক উদ্যোক্তা ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম বিদেশি জাতের চায়না কমলা দেশের মাটিতে চাষ করে কিভাবে লাখ লাখ টাকা স্বপ্ন দেখছে আজকে আমি আপনাদের জানাবো। আশা করি কন্টিনিউ আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনি এই চায়না লেবু চাষের প্রতি কী জন্য উদ্বুদ্ধ হয়েছে?
এটা প্রচুর ধরন, ফল আসে প্রচুর, ছোট গাছ থেকেই ধরে। আমার এই গাছের বয়স কিন্তু বেশি না, মাত্র দুই থেকে আড়াই বছর বয়স। তো এর ভিতরে যে আপনি দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ফলন আসছে। তো সেই ফলন যেমন বেশি, তো ফলনের সাথে সাথে দামটাও ভালো কিন্তু পাওয়া যায়।
ইতিমধ্যে কি বেচা বিক্রি আরম্ভ করেছেন?
হ্যাঁ, ইতিমধ্যে আমি বেশ কিছু প্রায় তিনশো কেজি মতো ফল অলরেডি বিক্রি হয়ে গেছে।
কেমন মূল্যে পেয়েছেন?
এটা একশো টাকা কেজি, তাও এটা পাইকারি রেট।
এখন যে আমরা দেখছি কিছু কিছু ফল সবুজ, আবার কিছু কিছু হলুদ হয়েছে, এগুলো কি
হ্যাঁ, এটা এটা এখনো ঠিক মতো কালার আসেনি, আরও কালার আসতে সপ্তাহখানেক কিংবা এক সপ্তাহ দুই সপ্তাহ সময় লাগবে। তখন একবারে মানে টকটকে লাল কালার হয়ে যাবে, যেটা কমলার অরিজিনাল কালার, সে কালারটা চলে আসবে।
আপনি এখানে কি কি পরিচর্যা করেন?
আমার যেহেতু এটা অর্গানিক অর্গানিক খামার, তো বেশিরভাগই আমি চাই যে অর্গানিক ওয়েতে পরিচর্যা করা। এই যে আপনার মাথার পাশে এই যে এটা দেখেন একটা ফেরোমন ফাঁদ। তো এই ফাঁদে দেখা যায় আমি এই যে গাছে অনেক মাছি পোকা আসে, সেই পোকাগুলোকে আমি কন্ট্রোল করার জন্য এটা বায়োলজিক্যালি কন্ট্রোল কন্ট্রোল করতেছি। আবার এই যে এখানে একটা ইয়েলো ট্র্যাপ আছে, এই ট্র্যাপের মাধ্যমে পোকামাকড় কন্ট্রোল করতেছি। তারপরে এই দেখতে পাচ্ছেন জৈব সার দেওয়া রয়েছে। তো মূলত পরিচর্যা এগুলো দিয়েই করি। এই যে দেখেন আমার ফলগুলো কত কত সুন্দর আপনার এই ফল ফলগুলো আসছে। হ্যাঁ, অনেক সুন্দর। ওই যে ওই এই এই ডালগুলোতে দেখেন, এখানে দেখেন একটা ডালে হ্যাঁ কি পরিমাণ ফল ফল আসছে, কিন্তু এটা এখনো কালার ওইভাবে আসেনি।
আসলে মাশাআল্লাহ।
তো কালার আসলে আরও ভালো লাগবে। হ্যাঁ, এবং ফলগুলো আসলেই সুমিষ্ট। হ্যাঁ, এটা যেগুলো দেখবেন যে কালার টকটকে কালার হয়ে গেছে, কালার আসলে এটার চায়না কমলার অনেকে বলে যে এটা মিষ্টি না, আসলে সে কথাটা ঠিক না। তো যেগুলো দেখা যায় জাত যদি সঠিক থাকে তাহলে এটা অবশ্যই এর মিষ্টতা আছে। এজন্য আপনাকে সঠিক জাত নির্ধারণ এটা একটা বিষয়।
আপনার আপনার এই এরিয়ায় কতগুলো গাছ আছে?
আমার এই এরিয়ায় একশো পঁয়ষট্টিটা মতো গাছ আছে।
আহ, এখানে এক বছরে কেমন খরচ খরচা হয়?
এক বছরে আসলে লাগানোর পরে তেমন কোনো খরচ নাই। মূলত মাঝে মাঝে কিছু সার দিতে হবে, হ্যাঁ, আর কীটপতঙ্গ তাড়ানোর জন্য কিছু ইয়ে। তাছাড়া লাগানো মেন মেন খরচটাই হলো আপনি যখন চারাটা কিনবেন, চারা কিনা এবং মাদা তৈরির জন্য যে প্রসেস, এটাই হলো খরচ। তাছাড়া আর তেমন কোনো বাকি খরচ নাই।
আহ, ফল হারভেস্টের পরে গাছের কি কি কাজ করতে হয় যা গাছের জন্য অনেক উপকার?
না, ফল হারভেস্টের সময় আপনি অন্ততপক্ষে কি করবেন যে এই যে ফলের কোনো কোনো জায়গায় যে স্পট আছে, তারপর মাছি পোকাতে কিছু দাগ করে দেয়, তো কিছু স্প্রেয়ার আছে, কিছু মেডিসিন আছে যেগুলো স্প্রে করলে গাছের ফলগুলো স্মুথ হয়, দাগগুলো পড়ে না, ফলগুলো অনেক সুন্দর হয়। সেগুলো কিছু ভিটামিন জাতীয় কিছু স্প্রে আছে, সেগুলো আপনি স্প্রে করতে পারেন।
আপনার গাছের গোড়ায় বেশিরভাগ আহ, রাসায়নিক সার ব্যবহার করেন নাকি জৈব সার?
না, আমার এটা রাসায়নিক সার আমি কখনোই ইউজ করি না। এখানে দেখতেই পাচ্ছেন যে ওই যে এখানে জৈব সার ইউজ করা হচ্ছে এবং এটা যেহেতু এটা জৈব কৃষি প্রকল্প, এখানে আমি অর্গানিকের সাথেই থাকি।
আমরা অনেক ক্ষেত খামারে গিয়েছি, আমাদের বাংলাদেশের পূর্বের যে সমস্ত কৃষকরা আছে তারা অনেকে এ ধরনের চাষ করছে, তারা কিন্তু এইট্টি পার্সেন্ট এখনও ওই রাসায়নিক সার ব্যবহার করে।
না, আমি তারা তারা করতে পারে, কিন্তু আমার এখানে করা হয় না। তবে আমি দেখছি যেটা রাসায়নিক সার বা যে আমাদের কীটনাশক, যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতি করে, আমরা কেন সেটা করব? তো আমি যদি বেটার ওয়েতে স্বাস্থ্যসম্মত উপায়ে যদি আমি ফল চাষ করে মানুষকে ভালো কিছু খাওয়াতে পারি, স্বাস্থ্যসম্মত ফল খাওয়াতে পারি, তাহলে আমি কেন আমি তাদেরকে বিষ খাওয়াবো?
আচ্ছা, বর্তমানে যারা আধুনিক কৃষক বা শিক্ষিত কৃষক যদি আপনার মতন এভাবে আহ, এ ধরনের চাষাবাদ করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি প্রাথমিক স্টেপে কি উপদেশ দেবেন?
না, যারা নতুনভাবে এই ধরনের চাষ করতে চায়, যারা উদ্যোক্তা হতে চায়, আমি বলবো যেটা যে বিষয়েই হোক, সে ফল চাষ হোক আর সবজি চাষ হোক আর মাছ চাষ হোক আর বা মুক্তা চাষ হোক, যে চাষই হোক, যে প্রযুক্তিই হোক, সেই প্রযুক্তিটা আগে তাকে ভালোভাবে জানতে হবে। না জানলেও অন্ততপক্ষে যারা জানে তাদের কাছ থেকে শিখে নিতে হবে। শিখে নিয়ে তারপরে সেই চাষে নামতে হবে। তাহলে তার এই বিষয়টা নিয়ে বা এই চাষ নিয়ে তাদের কোনো কনফিউশন থাকবে না এবং ভালোভাবে তারা সফলভাবে চাষ করতে পারবে।
আচ্ছা, যদি আমাদের দেশের ভিতরে বা বাইরের দেশ থেকেও অনেক প্রবাসী ভাইরা যদি আপনার এই জাতের কমলার আহ, চারা নিতে চায়, দিতে পারবেন?
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আমি এখানে চারা তৈরি করতেছি। এই যে দেখেন, এই ফলটা, এটা কিন্তু চাইনিজ ফল। আমরা চাইনিজ কমলা, আমরা চায়নার, চায়না, এটা বুঝতেই পারছেন যে এটা এই ফলটা আমাদের এখানে চায়না থেকে আসছে। আমাদের এখানে কমলা আছে, আমাদের এখানে মালটা আছে, এখানে ড্রাগন আছে। আমাদের যে সমস্ত ফল সব কিন্তু বিদেশি ফল।
এই বিদেশি ফল আমাদের দেশে এখন স্বদেশি ফল হয়ে গেছে। আমাদের দেশের মাটি এতটাই উর্বর, এতটাই ভালো যে আমরা যে ফলই, যে বিদেশি ফল যেটাই আমরা উৎপাদন করতে চাই না কেন, আমরা সেই ফল কিন্তু আমরা অনেক সুন্দর আমাদের দেশে হয়। তো আমরা ওই যে বিদেশি ভাইরা যে সমস্ত ফলগুলো জাপান, কোরিয়া বা চায়নাতে যে সমস্ত ফলগুলো দেখে আসছেন, তো সেই সমস্ত ফল কিন্তু আমরা এখানে আমাদের দেশে হচ্ছে, তো হ্যাঁ, উৎপাদন করা সম্ভব।
উৎপাদন এখন করা সম্ভব।
তো তারা এসে যদি তারা এক একজন উদ্যোক্তা হয় আমাদের দেশের, তখন তারা এক একজন সম্পদ হয়ে যাবে। আমাদের দেশের যে আঠারো কোটি মানুষ, যদি আঠারো কোটি মানুষ যদি আঠারো কোটি উদ্যোক্তা হয়, তাহলে আমাদের দেশ আর চাকরির পিছনে দৌড়াতে হবে না। আমরা প্রত্যেকেই একজন উদ্যোক্তা হব এবং স্বনির্ভর হয়ে হতে পারবো।
আচ্ছা, অনেক ভাইরা হয়তো আপনার কাছে এই জাতের চারা নিতে যাবে, আপনার নাম্বার একটু বলুন।
হুম হুম। আমার number zero one seven one two five four three six eight two.
ঠিক আছে, ধন্যবাদ আজকে আমাদের সাথে আপনার সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।